সমাজে আমরা অনেক সময় শুনে এসেছি, ছেলে হবে বয়সে বড় আর মেয়ে হবে বয়সে ছোট। কিন্তু বাস্তবতা, আজকের দিনে অনেক নারী প্রেমে পড়ছেন বয়সে ছোট পুরুষের। কিন্তু কেন এমনটা হয়? এটা কি শুধুই আকর্ষণ, নাকি এর পেছনে রয়েছে গভীর মনস্তাত্ত্বিক কারণ? অনেক নারী আছেন যারা সমাজের বেঁধে দেওয়া পুরনো নিয়মের বাইরে বের হতে চান। এই কারণে তারা বয়সে বড় পুরুষ সঙ্গীকে চান না। তারা মূলত স্রোতের বিপরীতে হাঁটতে চান। আমরা সেই রহস্যই উন্মোচন করব। সমাজে প্রচলিত ধারণা। সমাজ সবসময় মনে করেছে বয়সে বড় পুরুষ মানেই নিরাপত্তা, অভিজ্ঞতা আর দায়িত্বশীলতা। তাই নারীর জন্য ছোট পুরুষকে জীবনসঙ্গী হিসাবে ভাবা একসময় ছিল অস্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো, কেন সময়ের সাথে সাথে এই ধারণা ভেঙে যাচ্ছে? উত্তর লুকিয়ে আছে নারীর মনস্তত্ত্বে। মনস্তাত্ত্বিক কারণ। বয়সে ছোট পুরুষদের মধ্যে থাকে এক ধরনের প্রাণচাঞ্চল্য, উচ্ছ্বাস। অনেক নারী এই এনার্জিকে নিজের জীবনে নিয়ে আসতে চান। এছাড়াও সেই সব নারী নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে ওয়াকিবহাল। তারা মনে করেন যে অল্পবয়সী পুরুষের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক হয়তো অনেক বেশি রোমাঞ্চকর। বয়সে ছোট পুরুষ অনেক সময় নতুনত্ব নিয়ে আসে, যা নারীর কাছে এক ধরনের এক্সাইটমেন্ট হিসাবে কাজ করে। যে নারী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি চান একজন সঙ্গী যিনি তার প্রাণবন্ত জীবনকে পূর্ণ করবে। বয়স্ক পুরুষ সে তো শুধু দায়িত্বভার নেয়। আজকের আধুনিক নারী চান সমান সম্পর্ক, যেখানে বয়স নয়, ভালোবাসা আর বোঝাপড়াই হলো আসল। অনেক সময় নারী বয়সে ছোট পুরুষের মধ্যে এমন একজনকে খুঁজে পান যাকে তিনি গাইড করতে পারেন, যত্ন নিতে পারেন। এতে সম্পর্ক হয় আরও গভীর। বাস্তব উদাহরণ, বলিউড থেকে হলিউড প্রচুর উদাহরণ আছে যেখানে নারীরা বয়সে ছোট পুরুষকে বেছে নিয়েছেন। প্রিয়াঙ্কা চোপড়া, নিক জোনাস, শ্রীদেবী, বনি কাপুর, মালাইকা অরোরা, অর্জুন কাপুর। এই তালিকা অনেকটাই বড়। এই সম্পর্কগুলো প্রমাণ করে বয়স কেবলমাত্র একটি সংখ্যা, ভালোবাসা আসে মনের টান থেকে। সমাজের চোখে চ্যালেঞ্জ, কিন্তু সমাজ এত সহজে মেনে নেয় এই সম্পর্ককে? না। অনেক সময় নারীদের বিচার করা হয়, বলা হয় তুমি কেন বয়সে ছোট ছেলে বা পুরুষকে বেছে নিলে।
এই কটু কথা অনেক সম্পর্কের জন্য হয়ে ওঠে একটি চ্যালেঞ্জ। কিন্তু যে সম্পর্ক সত্যিকারের ভালোবাসার উপর দাঁড়িয়ে, সেখানে বাইরের কথা তেমন গুরুত্ব পায় না। আসল কারণ, ভালোবাসা বয়স মানে না। শেষ পর্যন্ত নারীরা কেন বয়সে ছোট পুরুষের প্রেমে পড়েন, তার একটাই উত্তর, ভালোবাসা। ভালোবাসা কখনো বয়স, উচ্চতা এবং সমাজের নিয়মে বাধা পড়ে না। যখন একজন নারী খুঁজে পান সেই সম্মান, সেই বোঝাপড়া, সেই যত্ন, তখন তিনি বয়স দেখে সিদ্ধান্ত নেন না। তাহলে বয়সে ছোট পুরুষের প্রেমে পড়া কোনো অস্বাভাবিক বিষয় নয়। এটা মানুষের আবেগ, মনের টান আর সত্যিকারের ভালোবাসার গল্প। মনে রাখবেন, বয়স কেবলমাত্র ক্যালেন্ডারের একটি সংখ্যা, কিন্তু ভালোবাসা সেটা হৃদয়ের ভাষা। আপনার মতে বয়স কি সত্যি গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান আপনার মতামত।